কিনে নিয়ে আসলে কাকু? না না, তোদের বাড়িতে তুলসী গাছে ঝুলছিল দেখলাম, নিয়ে আসলাম। এই তুলসী গাছে মোচা হয়? যেমন আন্ধারাক্কা প্রশ্ন করবি ঠিক তেমন উত্তর। আজকের দিনে একটা গাঁদা ফুল তুলতে গেলেই মানুষ মেরে দিচ্ছে কথার খোঁচা, আর ভাবলি কি করে যে চাইলে পরেই দিয়ে দেবে এরকম একটা আস্ত মোচা। একদম দস্তুর মতো একশো টাকা দিলাম, তারপরে পঁচাশি টাকা ফেরত দিয়ে মোচাটা দিল। তবে এর সঙ্গে বকবক করতে করতে অনেকটা কাজও এগিয়ে গেল। মোচার নৌকো ফৌকো ফেলে দিয়ে মোটামুটি ছাড়ানো শুরু করে দিয়েছি। আর মাঝখান দিয়ে এরকম একটা ক্ষেপণাস্ত্র বেরিয়েছে, পেছনে রডটা কেটে দিয়ে এটাকে টুকরো করে বাদবাকিটা দিয়ে দেবো জলে। তবে কেটেই সঙ্গে সঙ্গে একটু জলে ফেলে দিতে হবে, নাহলে আবার কালার হয়ে যাবে ব্ল্যাক জাপান। এবার একটু তাড়াতাড়ি করার জন্য প্রেসার কুকুরকে আনলেই হলো। তার মধ্যে খানিকটা জল, নুন আর সামান্য হলুদ দিয়ে এগুলোকে ঢেলে দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা বন্ধ করে মাত্র দুটো সিটি, দুটো সিটিতেই নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। বাস, তারপরে ঢাকনা খুলে জল ছেঁকে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করো। এর আগে তো অনেক কায়দায় মোচা রান্না করে চলে গেছে পেটে, এটা একটু নতুন স্টাইল, কিন্তু বানালেই খাবে চেটে। একশো গ্রাম ছোলার ডালও চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে রেডি। এবার একটু বাটতে হবে। মিক্সিং জারে অল্প করে ছোলার ডাল, এবার ওই ভুঁসো চিংড়ি পাওয়া যায় না, এটা হচ্ছে তার মেজদা, একটু বড়, অল্প করে এটাও দিলাম। তারপরে খানিকটা মোচা সেদ্ধ, তারপরে অল্প করে একটু নারকল কোড়া। এইভাবে খেপে খেপে অল্প অল্প করে দিয়ে সব একদম মিহি পেস্ট করে দিতে হবে। একবারে সব দিয়ে ঘোরাতে যেও না, তাহলে আবার চিরকালের মতন মিক্সির ঘোরাও বন্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে এক পুঁট পেঁয়াজ কুচি, সামান্য লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আন্দাজ বুঝে নুন আর এক চামচ গরম মশলা দিয়ে একদম ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে ফেলো। আরে সারে সর্বনাশ হয়ে যাচ্ছিল রে, আদা বাটাই তো দিতে ভুলে গেছিলাম। ওই হাফ চামচ মতন আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে হাতের মধ্যে সামান্য একটু তুলে ওই মিনি ঘুটের সাইজ করে বাস গরম তেলে এক এক করে ছাড়লেই হলো। যা একখানা চিংড়ি চিংড়ি ফ্লেভার আসছে না। তবে হ্যাঁ, এটাই কিন্তু কঞ্জুসি করো না, ওই সাইজের একটা মোচার জন্য মিনিমাম একশো গ্রাম চিংড়ি দিতেই হবে ভাই, তবেই কিন্তু একদম খতরনাক টেস্ট পাবা। আর ভেতর পর্যন্ত একদম ভালো মতন ভাজা হওয়ার জন্য গ্যাসের ফ্লেম কিন্তু লো মিডিয়াম থাকে। এইভাবে ভাজতে ভাজতে যখন দু পিঠেই তোমার মনের মতন কালার চলে আসবে, বাস তেল ছেঁকে তুলে নাও। এবার একে ডাল ভাত মেখে মুখে দিয়ে খাও, অথবা শুকনো ভাতে চটকে খাও, অথবা ঝোল বানিয়ে রসা করে খাও, সবেতেই সুপার। সব বড়া ভাজিনি কিন্তু এইটুকু রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। ঝোল বানাতে গেলে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, দুটো ছোটো এলাচ, সামান্য একটু জিরে হালকা ভেজে নিয়েই তারপরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভাজতে ভাজতে যখন একটু রং ধরতে শুরু করবে তখন আদা কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কাটাও ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে সেই ডাল চিংড়ি বাটা, এটাকে কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। এর মধ্যে কাঁচা ডাল, কাঁচা চিংড়ি, কাঁচা নারকোল আছে, আর এই দিয়েই গ্রেভিটার টেস্ট হবে, তার মানে ভালো করে ভাজতে হবে। ভাজার পরে একটু টেস্ট করলেই বোঝা যাবে যে ভাজা ভাজা হয়েছে কিনা। তারপরেই টমেটো, এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে টমেটো গলে গিয়ে যখন তেল বেরোতে শুরু করবে, বাস এবারে ঝোল কীরকম খাবেন সেরকম জল ভালো করে ফুটে গেলে অল্প করে গরম মশলার ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিন বড়াগুলো। এক মিনিট ফুটিয়ে নামিয়ে দিন, বাস রেডি। প্রথম অবস্থায় জল একটু বেশি দেবেন, না হলে বড়া সব খেয়ে দিয়ে ধাঁ। পাতে নিয়েছি কি কারেন্ট চলে গেছে, আজকে আর দেখাবো না।